হ্যাঁ, সিগারেট দে,
রনি,
এক প্যাকেট সিগারেট দে।
সিগারেট।
খোল। বেটা জ্বালা জ্বালা।
রনি ভাই, টাকাটা।
এই বেটা, তার শ্বাস তো কম নাই, ভাইয়ের কাছে টাকা চাস।
সাহস বাইরে গেছে না?
রনির কাছ থেকে টাকা নিয়ে এই এলাকায় ব্যবসা করতে পারবি?
কাণ্ডটা দেখলেন? আদাব সালাম তো নাই। আমরা যে যে দুজন মুরব্বী বসে আছি, একটা দোকানদার এইখানে আমগো সামনে কিভাবে সিগারেট ধরাইয়া ধোঁয়াটা ছাড়তে ছাড়তে আমগো সামনে দিয়ে গেল, দেখছেন?
সমাজ কি আগের জায়গায় আছে মনে করেন? এখন কিছু বলতে গেলে উল্টে ফিরলে আমাদের মধ্যে রিয়াকশন হবে। যার যার সম্মান নিয়ে শেষে থাকি, বুঝছেন?
দেখেন, আমাদের সময়ে আমরা কিন্তু রাস্তা দিয়ে কোনো মুরব্বী দেখলে সেই রাস্তা দিয়েই হাঁটি নেই, অন্য দিক দিয়ে ঘুরে গেছি। আর এখন
এখন মুরব্বী দেখলে ওরা ফেসবুক ওপেন করে চালায় এবং কানে কি জানি ওটা দেয় কালা কালা, কি জানি জানি না, মনে নাই আমার, কিন্তু সেইটা দেখলে তো সালাম করা দেবে কিভাবে? কানে ভিতরে তো একটা ঢুকে নিয়ে আসে, সালাম কালাম কোথা থেকে দেবে ওরা? এটা একটা ধ্বংস হওয়ার পূর্ব লক্ষণ, একটা কেয়ামত চলতেছে দেশে এখন, কেয়ামত চলতেছে, ফেসবুকের কেয়ামত, ফেসবুকের কেয়ামত, বেয়াদব সবগুলা।
ঠিকই বলছে।
এই সব কথা তো ওকে সামনে কইতে পারেন না, চইলা গেলে সবাই কইতে পারে।
এই সামনে বললে এক কে শত্রু হইব বলেন? আমি যদি কিছু বলি পরে তো আপনি কথা বলবেন না, আমি একলাই থাকুম, বিপদটা তো আমার হইব।
তার সাথে তো একা না, তিন চারটা উল্টে ফিলে পাইল ফিলে চলাফেরা, হুন্ডা ভট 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 করে দিনের পর দিন চলে যাবে।